হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে টিপস নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ঘরে বসে আঁচিলের চিকিৎসা। হিউম্যান পাপিলোমা ভাইরাসের আক্রমণের কারণে আঁচিল হয়। এর কারণে আমাদের সুন্দর মুখে ভাটা পড়ে যায়। আঁচিল সাধারণত গলা, স্তন, আঙ্গুলের ভাঁজে, চোখের পাতায় বা শরীরের স্পর্শকাতর ভাঁজে হয়ে থাকে। অনেক সময় আঁচিল এমনিতেই সেরে যায়, কিন্তু আঁচিলের চিকিৎসা মোটেও থেরাপি বা কোনো ওষুধ নয়। আঁচিলের ধরন বুঝে তার চিকিৎসা করা হয়। তবে বিশেষজ্ঞরা আঁচিল সমস্যার সমাধানে নিরাপদ কয়েকটি ঘরোয়া উপায়ের কথা বলেছেন। নিম্নে তা আলোচনা করা হলো। Apple cider vinegar. তুলায় অ্যাপেল সাইডার ভিনেগার লাগিয়ে দিনে দুইবার আঁচিলের উপর লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। চোখের পাতায় লাগালে খেয়াল রাখবেন যেন ভেতরে না যায়। পরে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই নিয়মটি অনুসরণ করলে 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই আঁচিল ঝরে পড়বে। টি ট্রি অয়েল। দ্রুত আঁচিল দূর করতে এটা অত্যন্ত কার্যকরী। বড় কসমেটিক্সের দোকান বা সুপার শপিং মলে এই তেলটি পাওয়া যাবে। ভেজা তুলোয় কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিন, তারপর আঁচিলের উপর রেখে দিন 10 মিনিট। এভাবে প্রতিদিন ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে আঁচিল ঝরে পড়বে। ক্যাস্টর অয়েল ও বেকিং সোডা, এই দুই উপাদান মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করুন। আঁচিলের উপর লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। আমার এই টিপসটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।